আসসালামু আলাইকুম প্রিয় বিউটিশিয়ান ভাই এবং বোনেরা, নিয়ে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও। চলুন আজকে চায়না চেয়ার সম্পর্কে বিস্তারিত জানবো আমাদের ইসমাইল ভাইয়ের সাথে। এই ইসমাইল ভাই, কই যাচ্ছেন ভাই? একটু সময় দিয়ে যান, আপনাকে সবাই খুঁজতেছে।
আরে ভাই আপনি আবার আইছেন?
হ্যাঁ ভাই, আপনারা সবাই খুঁজতেছে ভাই, এত কম দামে এত সুন্দর সুন্দর কোয়ালিটিফুল চেয়ার কিভাবে দিচ্ছেন আপনারা ভাই?
জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ আমাদের ভাই নিজস্ব ফ্যাক্টরি, আমরা ইনশাল্লাহ সবকিছু আমরা নিজস্ব ভাবে বানাই। এই ক্ষেত্রে আমাদের এই এসএস ফ্যাক্টরি আছে, লোহার ফ্যাক্টরি আছে, কাঠের ফ্যাক্টরি আছে, চেয়ার ফ্যাক্টরি আছে।
আচ্ছা আচ্ছা,
আপনি আমাদের থেকে কম পাবেন না তো কোথায় কম পাবেন?
হ্যাঁ মানে আপনাদের কাছে সব, উম, আচ্ছা সব আছে আপনাদের কাছে।
সব আছে ইনশাল্লাহ।
চলুন ভাই তাহলে কিছু দেখান আজকে আপনাদের, আপনাদের জন্য।
আচ্ছা তাহলে এই শ্যাম্পু বেড থেকেই শুরু করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চলুন চলুন চলুন।
শ্যাম্পু বেডটা দেখেন, আপনার হইতেছে চোখ হাতা, এটা চোখ হাতা বলি আমরা।
আচ্ছা, এটাকে চৌখাতা বলে।
এই এই হাতার শ্যাম্পু বেডটা সবচাইতে পপুলার।
আচ্ছা আচ্ছা
যদি কেউ কম প্রাইজের মধ্যে শ্যাম্পু বেড চান এটা নিতে পারবেন। এটার সাথে আছে আকর্ষণীয় একটা পাওদানি।
আচ্ছা আচ্ছা, প্রাইস জানতে অবশ্যই অবশ্যই আমাদের পেজে পেজে নক করবেন।
অবশ্যই অবশ্যই আমাদের পেজে নক দেন। আপনার যদি আহ, আগে দেখা যায় বক্স পাওদানি হতো, এখন আমরা এই পাওদানি গুলো দিতেছি। এই পাওদানিটার কারণ হইতেছে আপনার পাটা সোজা হয়ে থাকে, একদম সোজা হয়ে থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাতে পা ব্যথা না হয়।
আর বডিটার এখান দিয়ে উঁচু দেওয়ার কারণ হইতেছে আপনার পিঠটা যাতে আপনার বডিতে অনেক সময় গোল বডির মধ্যে আপনার পিঠটা আপনার ফোমের সাথে লাগে না, এক্ষেত্রে আপনার কাস্টমারদের কষ্ট হয়। আমরা কাস্টমারের বেজ অনুযায়ী এরকম একটা শেপে চলে আসে।
আচ্ছা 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 আচ্ছা, কাস্টমারের সুবিধাতে আপনার এই ডিজাইনটি করে থাকেন।
আরো অনেক ধরনের মডেল আছে, আরো অনেক ধরনের ইয়ে আছে।
আচ্ছা আচ্ছা, চলেন চলেন চলেন, ভাইকে ছাড়া যাবে না আজকে।
আসে না, এই একটা মডেল আছে, এই একটা মডেল আছে শ্যাম্পু বেড, আমরা র্যাপিং করে রাখছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আপনার অ্যাডজাস্টমেন্ট, এইটার সাথে এটা অ্যাডজাস্ট, ফুল অ্যাডজাস্ট।
ফুল অ্যাডজাস্ট আর কি।
এখানে আপনি সিরামিক বেসিন দিতে পারেন, প্লাস্টিক বেসিন দিতে পারেন। যখন আপনি সিরামিক দেখবেন তখন আপনার দামটা বেশি হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চলো এখানে আরেকটি আছে পিঙ্ক কালারের মধ্যে।
এই একটা আছে গোল্ডেন, এটা রেগুলার হাতা, ফারজানা রেগুলার হাতা শ্যাম্পু বেড বলি আমরা। এটাও খুব কম প্রাইজের মধ্যে।
আচ্ছা আচ্ছা, প্রাইস জানতে অবশ্যই অবশ্যই আমাদের পেজে নক করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, কালার কাস্টমাইজ অ্যাভেলেবল।
অবশ্যই আপনি যে কোনো কালার কাস্টমাইজ করতে পারেন, যে কোনো কালার, সমস্যা নেই। এটা খুব কম প্রাইজের মধ্যে, একদম ছত্রিশশো টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, ছত্রিশশো টাকায় ভাই প্রাইসও দিয়ে দিলেন আজকে।
একটা এত বড় একটা জিনিস, এত আমি সবসময় প্রাইস দিই না, আজকে মার্কেট চ্যালেঞ্জ একদম যা, একদম ছত্রিশশো টাকায় এত বড় একটা বেড দিয়ে দিতেছি।
প্রাইস দেন না আপনি কখন, আজকে প্রাইস দিয়ে দিলেন।
আপনার লম্বা বেড, ফেসিয়াল বেড, যে ভাবে যেভাবে বলেন সমস্যা নেই, এটা একদম খুব কম প্রাইসের মধ্যে।
আচ্ছা আচ্ছা
এখানে দেখেন লোহার এমএস এর একদম আঠারো গ্যাসের পাইপ, আঠারো গ্যাসের পাইপ, তিনটা নালা, কাস্টমার কোনো লড়াচড়া কোনো কিছু নেই, একদম কোনো লড়াচড়া না কিছু।
আচ্ছা আচ্ছা, ভাই ভাঙবে না তো?
আপনার দুইশো কেজি মানুষ বসলেও কিছু হবে না ইনশাল্লাহ।
আরে বাপরে,
কাঠের বেড, আপনি যদি চান যে আপনার মেহেরগুনি কাঠ করবেন, এটা মেহেরগুনি কাঠের,
কাঠের বেড এটা। এর তো আবার বক্সও দেওয়া আছে দেখা যাচ্ছে।
এটা মেহেরগুনি, দুই পাশেই আপনার ড্রয়ার সিস্টেম করা আছে। আপনি যদি চান মেহেরগুনি কাঠ, ওই ক্ষেত্রে মেহেরগুনি দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা
যদি চান কেরোসিন কাঠ, কেরোসিন কাঠও দেওয়া যাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই একটা শ্যাম্পুর ডিজাইন, আমরা এটাকে বলি বল হাতা শ্যাম্পু বেড।
বল হাতা শ্যাম্পু বেড।
বল হাতা Shampoo bed, এখানে দুটা বল, তিনটা বল লাগানো আছে, এই কারণে বল হাতা শ্যাম্পু।
আচ্ছা আচ্ছা, র্যাপিং করা, কারণ ওই যে অনেক ধুলোবালির কারণে এরকম র্যাপিং করে রাখতে হয়।
এখানে দেখেন ট্রলি আছে, এসএস এর ট্রলি আছে, একদম খুব কম প্রাইসের মধ্যে এসএস এর ট্রলি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের সর্বনিম্ন একটা ট্রলি আছে, ওই যে ওটা অবশ্যই অবশ্যই দাম জানতে ইনবক্স করবেন, ওই ট্রলি একদম মুড়ির মতো চলবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, অবশ্যই অবশ্যই।
এখানে যদি চেয়ার দেখাই আপনাকে, এই চেয়ারটা আমার কাছে বিগত বছরের মধ্যে এই চেয়ারটা বেস্ট, এতটা কোয়ালিটি ফুল হয়েছে, এতটা সুন্দর হয়েছে চেয়ারটা, না দেখলে বুঝতে পারবেন না।
জি, এই চেয়ারটা বেস্ট। ও, গোল্ড
পেটটা গোল্ডেন, বক্সটা গোল্ডেন, পাওদানি গোল্ডেন, হাতা গোল্ডেন, এমনকি আপনার যে হেডরেস্ট আছে হেডরেস্টটা পর্যন্ত একদম গোল্ডেন।
গোল্ডেন করে দেওয়া।
আবার যদি চান আপনার একটা ম্যাজিক দেখা দিতে পারবেন, যে কোনো ভাবে আপনার টু পার্ট করে দিতে পারবেন।
ও আচ্ছা আচ্ছা, এটা সে
এই ক্ষেত্রে আপনার বিউটি পার্লারের হেয়ার রিবন্ডিং যারা করে, হেয়ার কাট যারা করে, এই চেয়ারের মাধ্যমে আপনি সবকিছু কাজ একসাথে করতে পারবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। একটু হাইড্রোলিক বা গোল্ডেনের মধ্যে খুব সুন্দর কাজ।
আমি যদি আপনাকে চেয়ারটা একটু ঘুরায় ফিরাই দেন,
অবশ্যই। চেয়ারের আরেকটি ভিডিও চলে আসবে, আপনারা সবাই আমাদের পেজে দেখবেন।
যে কোনো কালার কাস্টমাইজ পসিবল, যে কোনো কালার কাস্টমাইজ পসিবল। যেমন এটা একটা আছে সিলভার সেটআপের মধ্যে, এই চেয়ারটা হইতেছে সিলভার, এটা গোল্ডেন, এটা সিলভার।
আচ্ছা আচ্ছা,
এটা আবার টু পার্ট করা যায় না, উপরে এটা এই পার্ট উঠানো যায় না।
সিলভার।
যদি আপনি চান কাস্টমাইজ করতে পারবেন, কিন্তু কাস্টমাইজ করা পসিবল।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ফিক্সড। আচ্ছা আচ্ছা, কাস্টমাইজ করা পসিবল আর কি। আমাদের লাইটে একটু প্রবলেম হওয়ার কারণে মানে আপ ডাউন করতেছে, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। এ- এটাও হচ্ছে হাইড্রোলিক, সেম হাইড্রোলিক চোখ হাতা চেয়ার যেটাকে বলে কিনা। এটা হচ্ছে গোল্ডেন পায়ের ভিতরে থাকছে, আর এটা হচ্ছে সিলভার পায়ের ভিতরে, এস এস কালার যেটাকে বলে।
জি, এটা যদি আপনি, আমি যদি বাইরে পিছনে
এটা ডিজাইনটা একটু আমরা একটু দেখাচ্ছি, ঠিক আছে? র্যাক্সিনের ভিতরে কিছু ডিজাইন রয়েছে, আপনারা দেখতে পারতেছেন। এই যে চেয়ারটা ঘুরালে পরে সেই ডিজাইন গুলো আমরা দেখতে পারি। এই হচ্ছে, এই যে, এই সজল ভাই, ইসমাইল ভাই ঘুমায় যান না ভাই, আপনি তো খালি বসলেই ঘুমায় যান দেখা যাচ্ছে।
এতটা কমফোর্টেবল এই চেয়ারটায় যে কেউ এটা মানে লাক্সারি চেয়ার হিসেবে বলতে পারবে, একদম লাক্সারি চেয়ার, একদম রিল্যাক্স কমফোর্টেবল।
কমফোর্টেবল। আচ্ছা আচ্ছা, ইউজ করতে পারে। হ্যাঁ অবশ্যই, দেখ- দেখেই মনে হচ্ছে এটা একটা লাক্সারি চেয়ার। ঠিক আছে।
আপনি যে কোনো সাইজে আপনার উঠাতে নামাতে পারবেন, প্লাস আপনি পিছনেই ব্যাক গিয়ার দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এবার চলে আসি আর একটা ইম্পোর্টেড চেয়ার।
ইম্পোর্টেড চেয়ার এগুলো। আচ্ছা, এগুলো কি ইম্পোর্টেড চেয়ার আপনাদের?
না, এগুলো ইম্পোর্টেড না, এগুলা আমাদের আরেকটা শপ আছে আমাদের পাঁচতলায়, এই শাখাতেই পাঁচতলায়, ওইখানে যা চেয়ার আছে সব ইম্পোর্ট, জাস্ট আপনারা বক্স থেকে খুলে আমরা সাজিয়ে রাখছি।
আচ্ছা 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 আচ্ছা
আর এগুলা যেমন আপনার এই হাতা, rexine, plate, hydraulic gear, headrest, এগুলো সবকিছু চায়না থেকে ইম্পোর্ট করা।
আচ্ছা আচ্ছা,
আমাদের এখানে অ্যাক্সেসরিজ গুলো আসে, অ্যাসেম্বলি হয় আমাদের এখানে বাংলাদেশে।
অ্যাসেম্বল হয় জাস্ট। আচ্ছা আচ্ছা
এটা ইম্পোর্টেড। এটার যেমন আপনার বডি ফ্রেম, এটা এখানে বানানো একদম হেয়ার কাটিং করতে পারবে, ব্রু প্লাক করতে পারবে, যে কোনো কিছু এই চেয়ারের মাধ্যমে ইনশাআল্লাহ করতে পারবে।
আচ্ছা আচ্ছা, এটা তো দেখছি শাহী চেয়ারের মতো দেখতে ভাই, বিশাল। আচ্ছা আচ্ছা
স্পেসটা কত বড়,
আচ্ছা আচ্ছা, এটার কালারটাও তো দারুণ একটা কালার।
স্পেসটা কত বড় এটা।
দেখি আমি একটু ঘুরিয়ে দেখাচ্ছি ভাই, মানে উল্টা দিকে রোদের কারণে। এই হচ্ছে মেন কালার। এটা হচ্ছে, এটাও hydraulic, golden hydraulic plate পেয়ে যাবেন, সাথে উডেনের ফুট রেস্ট পাবেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, চলো।
এখন এখানে আসেন যে অনেকে আপনার পেডিকিউর ম্যানিকিউর করার জন্য টেবিল চায়, অনেকের স্পেস কম, অনেকের জায়গার সমস্যা হয়।
জি জি,
এই ক্ষেত্রে আপনার পেডিকিউর এর জন্য আমাদের পেডিকিউর বোল সেট আছে, এখানে পানি দিয়ে হাত চিপে রাখবে, যে কোনো একটা আপনার টুল হোক চেয়ার হোক, এটা সামনে এসে দাঁড়ালেই হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আবার আর একটু স্ট্যান্ডার্ড যদি আরো স্পেস কম হয়, এই ক্ষেত্রে আপনার পেডিকিউরের জন্য স্ট্যান্ড আছে এসএস এর, এটা আপনার চেয়ারের সামনে রাখবে, হাত রাখবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এছাড়াও আমাদের পেডিকিউর সোফা আছে, সেটা স্পেসের জন্য দেখানো গেল না, আপনারা যখন আপনার অন্যান্য আগের ভিডিও গুলা দেখবেন ইনশাল্লাহ ওইখানে দেখানো হয়েছে ওই চেয়ার।
আচ্ছা, হুম,
যেমন এই একটা মডেল, এটাও পিছনে উঠানো যায়, এটাও পিছনে উঠানো যায়,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাও আর কি হাফ করা সম্ভব।
এটা হাতাটা চেঞ্জ, ওইটার হাতা চেঞ্জ। আবার এটার মধ্যে
আচ্ছা আচ্ছা, এটার কালারটা খুব সুন্দর, গর্জিয়াস। ঠিক আছে। ওকে ওকে,
এটার মধ্যে গোল্ডেন কালার একটা, মানে কেউ চিনে না এমন কোনো মানুষ নাই যে পার্লারের জগতে, সেলুনের জগতে এই চেয়ারটাকে চিনে না। ফারজানা রেগুলার হাতার চেয়ার, যে কোনো, জি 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 জি, যে কোনো মানুষ এই চেয়ারটাকে সবাই চিনে, ফারজানা রেগুলার হাতার চেয়ার
আচ্ছা আচ্ছা, এটা ফারজানা রেগুলার হাতের চেয়ার বলে এটাকে। এগুলো সব সকল কিছু আপনার হাইড্রোলিক পেয়ে যাবেন, হাইড্রোলিক উইথ গিয়ার পেয়ে যাবেন আপনারা।
সবকিছু। এটাও সেম, এখানে যা যা চেয়ার দেখতেছেন সবগুলা পিছনে মুভ হবে, এগুলা সবগুলা পিছনে মুভ হবে।
আচ্ছা আচ্ছা,
আপনি যে কোনো কালার কাস্টমাইজ, এনিথিং পসিবল, সব কিছু।
এখানে আমাদের আমাদের স্পেস ছোট হওয়ার কারণে আমরা সোফাগুলা শো করতে পারতেছি না।
হ্যাঁ হ্যাঁ
আমাদের কাছে সোফা টোফা যা একটা সেলুন এবং বিউটি পার্লার যাবতীয় যা দরকার হয় আমাদের কাছে ইনশাল্লাহ সবকিছু আছে।
হ্যাঁ, সবাই চলে আসবেন। আমাদের ঠিকানা হচ্ছে তাঁতিবাজার মোড়, উত্তরা ব্যাংকের সাথের বিল্ডিং, দোতলায়।
সেলুন
তাঁতিবাজার মোড়, উত্তরা ব্যাংকের সাথের বিল্ডিং।
এখানে আমাদের নাম্বার দেওয়া থাকে।
হ্যাঁ, স্ক্রিনে অবশ্যই অবশ্যই নাম্বার দেওয়া থাকবে, আসার আগে অবশ্যই যোগাযোগ করে আসবেন।
এটা ফাইবার হাতা, চেয়ারের জগতে কিং বলা চলে।
আচ্ছা, চেয়ার জগতের কিং, দেখতেও কিং এর রাজার মতোই লাগতেছে।
চেয়ার সেলুন, সেলুন জগতের কিং। এটা হইতেছে আপনার যে হাতাটা, এটা আপনার তিরিশ বছরেও এই হাতার কিছু হবে না।
আচ্ছা আচ্ছা
এটার একটা টেম্পার আছে, এই টেম্পারটা যখন যাবে, অর্থাৎ আজ থেকে তিরিশ, আমরা যখন থেকে নিচ্ছি আজ থেকে তিরিশ বছর পর যখন হবে, এটা আস্তে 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 খুলে যাবে। একটা চেয়ার তিরিশ বছর যাওয়া মানে অনেক কিছু ভাইয়া।
আচ্ছা আচ্ছা, অনেক কিছু মানে আপনার সেলুনের, সেলুন হোক বা পার্লার হোক, মানে সেটার একদম।
এটার মধ্যে বিভিন্ন রকমের ডিজাইন আছে, বিভিন্ন রকমের কাস্টমাইজ থাকে।
আচ্ছা আচ্ছা।
এরপরে চলে আসি।